বঙ্গবন্ধুর রক্তের সাথে বেমানি করতে পারব না কাজেই আপনার মন্ত্রিসভায় প্রধানমন্ত্রীর দায়িত্ব নিয়ে আমার পক্ষে সম্ভব নয় আমার নেতা নেই আমার কবি নেই আমার মুজিব ভাই নেই কাজে আমিও নেই আপনি বা কি করে ভাবলেন যে শেখ মুজিবের রক্তের উপর দিয়ে তাজউদ্দিন প্রধানমন্ত্রী হবার প্রস্তাব গ্রহণ করবেন মুজিব আমার নেতা নই। যেখানে বঙ্গবন্ধু নেই সেখানে নজরুল থাকবে কেন